সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিরুলিয়া সাভার থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো বিরুলিয়া সাভার আসলে অনেক বড় বিরুলিয়া ইউনিয়নটা। তো সে জায়গায় একটা কর্নার প্লট আমরা দেখাচ্ছি। যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা কর্নার যে প্লটটা, এই রাস্তাটা 20 থেকে 30 ফিট আছে। তো এই রাস্তাটার সাথেই যে এই কর্নার প্লটটি দেখতে পাচ্ছেন, এই প্লটটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো প্লটটা 6 শতাংশ জায়গা এবং উঁচু জায়গা, সম্পূর্ণ লাল মাটি এবং উঁচু জায়গা। ওদিকে যে বেড়া দেখতে পাচ্ছেন, ওই বেড়া থেকে শুরু এবং আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে এই যে আপনারা যে লাল যে ওয়াল করা আছে, এটা হলো বাউন্ডারি, ছোট বাউন্ডারি আর কি। তো ছোট বাউন্ডারি হলো এটা কিন্তু কর্নার প্লট, দক্ষিণ ও পশ্চিম ফেজ। চমৎকার একটা বাড়ি যদি করেন, সামনেই নদী, লেক ভিউ এনভায়রনমেন্ট পাবেন এই প্লটটায়। তো বসবাস করার জন্য রিসোর্ট বা বাংলো বাড়ির মতন যারা খুঁজতেছেন জায়গা, তাদের জন্য এই প্লটটা, আশা করি এই প্লটটা সবার পছন্দ হবে। যে আগে আসবেন সেই আগে পাবেন, এর আগে পরে আসলে নাও পেতে পারেন। এই ধরনের প্লট আসলে পাওয়া যায় না নদীর সাথে, খুবই ওপারে মিরপুর, এপারে বিরুলিয়া। তো এই জায়গাটা 6 শতাংশ প্লাস, 6 শতাংশ প্লাস এই জায়গাটা বিক্রি করা হবে। যদি কেউ নিতে চান, পার শতাংশ দাম পড়বে 8.5 লাখ টাকা, 8.5 লাখ টাকা করে পার শতাংশ। বিরুলিয়া এবং ভাগ্নিবাড়ি মৌজায় পড়ছে এটা, ভাগ্নিবাড়ি মৌজা। এবং এখানে সামনেই আপনার কোকাকোলার একটা জুস ফ্যাক্টরি আছে সামনে। এবং এখানে আশেপাশে মোটামুটি বসত বাড়ি আছে এবং কিছু দূর পরই নদী এবং নদীর ওপারই হলো বোটানিক্যাল গার্ডেন, আমাদের মিরপুরের বেড়িবাঁধ। তো সব কিছু মিলিয়ে চমৎকার এই প্লট। এই প্লটটি যদি কেউ নিতে চান, দাম পড়বে পার শতাংশ 8.5 লাখ টাকা। যদি কেউ নিতে চান, ডিসক্রিপশনে আমাদের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। অবশ্যই যারা রিয়েল ক্রেতা তারা আসবেন, কোনো মিডিয়া ফোন দেবেন না দয়া করে। তো দর্শক, দেখতে থাকুন ভিডিও, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই এটা লাইক দেবেন। আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।